শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের পঞ্চম শ্রেণীর অনুশীলনী এগারোর খ সমাধান করে দেখাবো। এক্ষেত্রে আমাদের চার নম্বর প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, এটা পঞ্চম শ্রেণীর পরীক্ষায় আসার মতো। সেক্ষেত্রে আমরা চার নম্বর অঙ্কটা করে দেখাবো। এখানে দেওয়া আছে, আমরা লিখতে লিখে নিতে পারি, দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে প্রস্থ পঞ্চাশ মিটার, ক্ষেত্রফল চার হাজার দুইশো পঞ্চাশ মিটার। এখন আমরা লিখতে পারি, আমরা জানি আমরা জানি ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ মিটার। ক্ষেত্রে মাঝখানে সমান থাকলে আমরা লিখতে পারি বা ক্ষেত্রফল আছে চার হাজার দুইশো পঞ্চাশ, দৈর্ঘ্য আছে আমাদের, সরি দৈর্ঘ্য বের করতে হবে, তাহলে আমরা লিখে নেব দৈর্ঘ্য গুণ প্রস্থ আছে আমাদের পঞ্চাশ মিটার। এক্ষেত্রে আমাদের দৈর্ঘ্যটা আমরা এই পাশে নিয়ে আসতে পারি, গুণ পঞ্চাশ, ক্ষেত্রফলটা আমরা এই পাশে নিয়ে আসবো মিটার, বা দৈর্ঘ্যকে আমরা এই পাশে রেখে দিতে পারি। যখন আমরা কোনো সংখ্যার সমানের বিপরীতে নিয়ে যাব সেক্ষেত্রে ভাগ হয়ে যাবে, অর্থাৎ পঞ্চাশের আগে গুণ আছে, আমরা যখনই যখনই এই পাশে নিয়ে যাব তখনই হবে ভাগ মিটার। এটা দিয়ে ভাগ করলে হবে পঁচাশি মিটার। অতএব দৈর্ঘ্য সমান লিখতে পারি পঁচাশি মিটার। ধন্যবাদ সকলকে।